হ্যালো বন্ধুরা, পাকিস্তানের সাথে এটা কি করলো ভারত? না মানে এতটা অপমান! ম্যাচ তো হারলই পাকিস্তান, তার সঙ্গে তাদের হজম করতে হচ্ছে অপমান। টসের সময়ও পাকিস্তানি ক্যাপ্টেনের সঙ্গে হাত মেলায়নি ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আর ম্যাচ শেষে এটা কী করলো ভারতীয় ক্রিকেটারেরা? কাশ্মীরের সেই বীভৎস ঘটনা নিয়ে ম্যাচ শেষে সূর্যকুমার যাদব কী বলল, তাই আজকের ভিডিওতে দেখে নেব। বন্ধুরা, পাকিস্তান টসে জিতে প্রথমে ব্যাট করে করে মাত্র 127 রান, 9 উইকেট হারিয়ে। জবাবে 15.5 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। 25 বল বাকি থাকতে 7 উইকেটে বিশাল বড় জয় পায় ভারত। উইনিং শটটা মারলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, ছক্কা মেরে ম্যাচ শেষ করলেন। এরপরেই সেই চমকপ্রদ ঘটনাটা ঘটল। ম্যাচ শেষ করেই নন স্ট্রাইকার এন্ডে থাকা শিবম দুবেকে নিয়ে সূর্যকুমার যাদব সোজা চলে গেলেন ড্রেসিং রুমের দিকে। ভারতের কোনো ক্রিকেটার, কোচিং স্টাফ কেউ পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে ম্যাচ শেষে হাত মেলালেন না, অর্থাৎ হ্যান্ডশেক করলেন না। উপরন্তু সূর্যকুমার এবং শিবম দুবে ড্রেসিং রুমে ঢোকার পর ভারতীয় দলের একজন তাদের ড্রেসিং রুমের দরজাটা বন্ধ করে দিল। পাকিস্তানকে হারিয়ে তাদের সঙ্গে হ্যান্ডশেক না করে যোগ্য জবাবটাই দিয়েছে বুমরা, হার্দিক, কুলদীপরা। ম্যাচ শেষে সূর্যকুমার যাদব ইন্টারভিউতে বললেন, এই জয় আমরা কাশ্মীর পেহেলগাঁওতে হওয়া নারকীয় অত্যাচারের পীড়িত মানুষদের এবং আমাদের দেশের আর্মি অর্থাৎ সেনাবাহিনীকে উৎসর্গ করলাম। এটাই আমাদের দেশের ক্যাপ্টেন, এটাই আমার দেশ ভারতবর্ষ। পাকিস্তানের সঙ্গে হ্যান্ডশেক করেনি কেন ভারতীয় ক্রিকেটাররা, এই নিয়ে পাকিস্তানি মিডিয়ায় ঝড় উঠে গেছে। তবে বলতেই হবে, ভারতীয় ক্রিকেটাররা ওদের সঙ্গে হাত না মিলিয়ে ওদের চরম অপমান, উচিত শিক্ষাটা দিয়েছে। কোনো ভ্রাতৃত্ববোধ নয়, পাকিস্তানের সঙ্গে খেলা হলে এভাবেই হওয়া উচিত। সূর্যকুমাররা পাকিস্তানি ক্রিকেটারদের সাথে সঠিক কাজটাই করেছে বলে আমি মনে করি। তো বন্ধুরা, asia cup ভারতের এই পাকিস্তান বধ এবং হ্যান্ডশেক না করা নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।